Assalamu alaikum, কেমন আছেন সবাই? নতুন আরও একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো আজকের ভিডিওটাও সকালবেলা থেকে শুরু করেছি। আপনাদের ভাইয়া গ্রামে গিয়েছে, আজকে প্রায় 7 দিনের মতো হয়ে গিয়েছে, আজকে আবার চলে আসবেন। আমার ছেলেকে মাদ্রাসায় দিয়ে এসে ইয়ানাকে ঘুম পাড়িয়ে রেখে তারপরে কিন্তু ঘরের টুকটাক কাজকর্মে হাত লাগিয়েছি, নয়তো কিন্তু সম্ভব ছিল না। তো এই যে প্রথমে আমি এখানে টেবিলটাকে একটু ভালো মতো গুছিয়ে নিচ্ছি। টেবিলের উপরে যে ওয়াল ক্লথটা আছে এটার উপরে কিছুটা মনে হয় তরকারির ঝোল টুল পরে একটু হলুদাভ হয়ে গিয়েছে। তো এই দাগগুলো উঠাতে কিন্তু অনেকটা কষ্ট হয়, তো অনেক ঘষা মাজা করে তারপর উঠিয়েছে। এই টাইপের দাগগুলো কিন্তু খুব সহজে একটা উঠতে চায় না, এই জন্য আমার কাছে অনেক বেশি বিরক্ত লাগে। এই পাশে যতটুকু সম্ভব টেবিলটাকে গুছিয়ে নিয়েছি। আর এই যে এই পাশে হচ্ছে আমি দুপুরের রান্নাটাও বসিয়ে দিয়েছি। আজকে এখানে পাবদা মাছ আর হচ্ছে চিংড়ি মাছ, তো দুটো একসাথেই হচ্ছে আমি ভুনা করব। আজকে আপনাদের সাথে আমার কিছু দুঃখের কথা শেয়ার করা যাক। বলতে পারেন আসলে আপু আপনার দুঃখটা কোন জায়গায়? দুঃখ তো আসলে ভাই সবারই থাকে, তাই না? কারো কম থাকে, কারো বেশি থাকে। আমার এটাকে যদিও দুঃখ বলা যায় না, অভিযোগ ধরতে পারেন, যেটাই হোক যে যেভাবে নেন আর কি। তো ওইটাই আসলে এই যে যেই প্ল্যাটফর্মে আমি বর্তমানে কাজ করছি, তো সব কিছুই কিন্তু আসলে আমি নিজের পরিশ্রম দিয়ে করে যাচ্ছি, তাই না? তা আমি এখানে কাজ করছি আর মাঝখান থেকে কেউ একজন কমেন্ট করে এটা বোঝাতে চাচ্ছে যে আসলে কাজ আমি করছি কিন্তু ক্রেডিটটা হচ্ছে অন্যজনের। আমি আপনাদেরকে কয়েকটা কথা বলি, আশা করি ওই জায়গা থেকে আপনারা বুঝতে পারবেন যে আসলে আমার অভিযোগটা আসলে কি। মানে কথাগুলো হচ্ছে এরকম যে আসলে সে যা করবে আমি তা করতে পারবো না, আবার সে যা রান্না করবে আমি তা রান্না করতে পারবো না, সে যা বলবে আমি তা বলতে পারবো না, তার ভয়েসের সাথে আমার ভয়েস কেন মিলে যাচ্ছে, এই সেই নানান ধরনের কথা। আমি যদিও তাদের নামগুলো নিতে চাচ্ছি না, আসলে আমার মন মানসিকতা আসলে এতটা ছোট না। আমি যদিও এই ব্যাপারগুলো নিয়ে কোনো কথা বলতে চাইনি, তবে এরকম কিছু কমেন্ট আসলে সামনে পেয়েছি, তো ওইগুলো দেখার পর আসলে আমার কাছে মনে হয়েছে যে না আসলে না বললেই না। তবে সমস্যা নেই, আপনারা বলতে থাকেন, আমার কিচ্ছু যায় আসে না, আমি তো আমার পরিশ্রম দিয়ে সামনে আগাচ্ছি, তাই না?
আর সবচাইতে বড় কথা হচ্ছে আমি আমার আপু ভাইদের প্রচুর ভালোবাসা পেয়েছি, আগেও পেয়েছি এবং এখনও পাচ্ছি, তার জন্য আমি অনেক অনেক কৃতজ্ঞতা স্বীকার করি। আর দ্বিতীয়ত হচ্ছে সামনে আগাতে গেলে আসলে ভালো মন্দর যেই ব্যাপারটা, দুইটা জিনিস আসলে মিলিয়ে ঝিলিয়ে কিন্তু আমাদেরকে সামনে আগাতে হয়। তো আমি যদি এগুলো নিয়ে কথা বলতে চাই না, তবে মাঝের মধ্যে অনেক বেশি মন খারাপ হয়ে যায় কিছু কিছু এই টাইপের কমেন্ট দেখলে, তা আসলে তখন বলতে আসলে বাধ্য হই এই আর কি। আমার আপু ভাইয়ারা যখন আমাকে খুব সুন্দর করে মিষ্টি করে কমেন্ট করেন তখন কিন্তু ওগুলো আসলে আমার কাছে দেখতে যেমন ভালো লাগে, পড়তেও কিন্তু আরও অনেক বেশি ভালো লাগে। তো আসলে এই এতগুলো ভালো কমেন্টের কাছে ওই কয়েকটা আসলে হেটার্সদের কমেন্ট আমার কাছে একদমই তুচ্ছ মনে হয়, মানে কোথায় চাপা পড়ে থাকে খুঁজেও পাওয়া যায় না। যাই হোক, আর এই যে এই পাশে দেখছেন পাবদা আর চিংড়ি, দুটো মাছ কিন্তু আজকে একসাথে রান্না করা হয়েছে। আমার অনেক আপুরাই বলতে পারেন আপু আলাদা আলাদা রান্না করলে পারতেন, তাহলে আরও বেশি ভালো হতো। আজকের মাছের যে রান্নার ব্যাপারটা, এটা কিন্তু আসলে আমি রান্না করিনি, মাছটা রান্না করেছে হচ্ছে আদিবা, আর মাংসটা হচ্ছে আমি রান্না করেছি। শুধু ওকে ওই টুকটাক কাজে একটু সাহায্য করেছি এই আর কি। আদিবাও কিন্তু মাঝের মধ্যে খুব ভালো রান্নাবান্না করতে পারে, আবার মাঝের মধ্যে হলে দেখা যায় যে একটু ভুল ত্রুটি হয়ে যায়, আসলে ধরেই কিন্তু সবটা শেখা যায় না। আর রান্নাবান্নার যে কাজটা, এটা কিন্তু এখনও আমার কাছে কঠিন লাগে, যেটা সত্যি কথা। তো ওই আর কি আসলে ভুল করতে করতেই শেখা এই আর কি। তো ও যখন মাঝের মধ্যে রান্না করে তখন ওটা আসলে খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে। আবার মাঝের মধ্যে দেখা যায় একটু একটু ভুল হয়ে যায়, তারপর আসলে মানিয়ে নিতে হয়, কিছু করার নেই। আমার আজকের ভিডিওটি দেখতে দেখতে যদি কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে যায় তো প্লিজ সেই ভালো লাগে থেকে একটা লাইক দিয়ে যাবেন। সেই সাথে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটাকে বাজিয়ে অল অপশন সিলেক্ট করে দিতে পারেন। আর আপনি যদি এই কাজটা অলরেডি করে থাকেন তো আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর এই পাশে কিন্তু আপনাদের ভাইয়াও চলে এসেছে। তো গ্রাম থেকে আসলে আসার সময় কি কি এনেছে না এনেছে ওগুলোই আপনাদের মাঝে শেয়ার করছি। আপনাদের ভাইয়াকে ওই পাশে আমি খেতে দিয়ে এসেছি, তারপরে কিন্তু ভিডিও করতে বসেছি। এই যে এই পাশে দেখতেই পাচ্ছেন অনেক বড় বড় ধুন্দুল ছিল, আর হচ্ছে এদিকে অনেকগুলো নারকেল ছিল। নারকেল যদিও আমার অনেক বেশি পছন্দের, এজন্য মূলত নারকেল একটু বেশি পরিমাণে আনা হয়েছে। নর্মালি পিঠা বা অন্য কিছু বানাতে গেলে কিন্তু নারকেলটা একটু বেশি প্রয়োজন হয়। আর এই যে এই পাশে যে ছোটো মাছগুলো দেখছেন এগুলো হচ্ছে আমার শাশুড়ি মা নিজে রান্না করে পাঠিয়ে দিয়েছেন একটা বক্সের মধ্যে করে। কারণ হচ্ছে ছোটো মাছ কাটতে গেলে আমার কেন জানি অনেক বেশি বিরক্ত লাগে। যাই হোক, এই পাশে অনেকগুলো শুকনা মরিচ ছিল, সেই সাথে হচ্ছে পেয়ারা ছিল, আর হচ্ছে এই পাশে অনেকগুলো ইলিশ মাছ পাঠিয়েছিলেন, সেই সাথে একটা হাঁস, আর হচ্ছে তিনটা মুরগি ছিল, আর ছিল হচ্ছে সয়াবিন। আপনারা চিনেন কি না জানি না, তবে এটার ডাল খেতে কিন্তু অনেক বেশি মজা। যাই হোক, আমার আজকের ভিডিও এই অবধি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।